আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো ইলিশ খিচুড়ি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো চলুন এর জন্য কি কি লাগছে। এর জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি সরিষার তেল দিয়েছি আর একটু সয়াবিন তেল দিব। দুটো মিলে আমার 1 কাপের মতো হয়েছে। 1 কাপ তেল দিয়ে তারপরে যখন একটু গরম হয়েছে তখন পরিমাণ মতো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পরিমাণ মতো 1 কাপের থেকে একটু বেশি পরিমাণ পেঁয়াজ এখানে আমি দিয়েছি। দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ নাড়বো। নেড়ে চেড়ে এটার সাথে আমি যে চালটা আর ডালটা ধুয়ে রেখেছি পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, তারপরে সেটাকে আমি দিয়ে দিব। এখানে আমি নিয়েছি চাল, নিয়েছি 1.5 কাপ। 1.5 কাপ বলতে এখানে একটা গ্লাসে করে, প্লাস্টিকের একটা গ্লাস, এক পা হয় এটাতে সাধারণত, সে কাপ গ্লাসে করে আমি এখানে 1.5 কাপ পরিমাণ মতো চাল দিয়েছি। দিয়ে এখানে আমি মসুর ডাল দিয়েছি হাফ কাপের মতো, মুগ ডাল দিয়েছি হাফ কাপের মতো। তারপরে এখানে আমার 2 গ্লাসের বেশি পরিমাণ চালে আর ডালে মিলিয়ে হয়েছে। তারপর এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে এটার সাথে আমি এখন দিয়ে এটাকে একটু হলুদ গুঁড়া দিয়েছি। হলুদ গুঁড়া দিয়েছি আমি 1 চা চামচের মতো। তারপরে দিয়েছি রসুন বাটা দিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণ মতো। দিয়ে এটাকে রসুন বাটার সাথে একটু আদা বাটাও ছিল, দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে, খুব বেশি ভাজতে হবে না, একটু যখন হলুদটা একটু মোটামুটি চালগুলোর সাথে মিশে যাবে ততক্ষণ আমি এটাকে ভাজবো 2 থেকে 3 মিনিট। ভাজার পরে তারপরে এটাতে আমি গরম পানি দিয়েছি। পানিটা আমি ডাবল দিই নাই, আমি 2 গ্লাসের সাথে এটার সাথে দিয়েছি 2 গ্লাসের কম পরিমাণ মতো পানি, আর পানিগুলো ছিল ফোটানো গরম পানি। তারপরে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে চুলা আঁচটা আমি হাই হিটে রেখে ঢাকনা দিয়ে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি সরিয়ে দিয়েছি, দেখুন এরকম হয়েছে। তারপরে আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। দেওয়ার পরে এটাকে আমি একটু নেড়ে চেড়ে রেখে দিয়েছি। আর চালটা এখানে আমার মোটামুটি 80%-এর মতো সিদ্ধ হয়েছে। আর 20% আমি যখন ইলিশ মাছটা দিব সেটা দিয়ে তারপরে বাদবাকি সিদ্ধটা করে নিব। তারপরে চুলা একটি হাঁড়ি বসিয়ে আমি একটু তেল দিয়েছি এখানে মাছ ভাজির জন্য। তারপরে ইলিশ মাছে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া দিয়ে দিব আমি 1 চামচের কম। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলোকে খুব ভালোভাবে এটার সাথে আমি মিশিয়ে নিব। আর খিচুড়িতে যদি আপনারা ডালের পরিমাণ কিছুটা একটু বাড়িয়ে দেন তাহলে খিচুড়িটা অনেক বেশি মজা হয়। তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে এই সবগুলো আমি এটার সাথে মিশিয়ে নিব। খুব ভালো করে এটার সাথে মেখে নিব যাতে মাছের চারপাশটা খুব ভালোভাবে হয়ে যায়।
মাখানোর পরে তেলটা একটু গরম হয়েছে চুলা, আর তারপরে এখানে আমি একটু মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চা চামচের চাইতে কম একটু মরিচের গুঁড়া দিয়েছি। তারপরে তেলটা আমি খুবই কম পরিমাণ দিয়েছি। আশা করছি ইলিশ মাছ থেকে কিছু পরিমাণ তেল আমার এখানে বের হবে, সেজন্য আমি তেলটা খুব বেশি দিইনি। তারপরে তেলটা দিয়ে আমি চুলা আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলো আমি ভেজে নিব। একটা পাট হতে মোটামুটি 2 থেকে 3 মিনিট লাগে। তারপরে আমি অনেকগুলো ইলিশ মাছ ভেজেছি। একটা মাছ একটা ভাজি হওয়ার পরে আমি আরেক কিছু ইলিশ মাছ এখানে ভেজে নিয়েছি। সবগুলো মাছ যখন মোটামুটি ভাজা হয়ে গেছে 5 থেকে 6 মিনিটের মতো লাগবে। তারপরে আমি এখানে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ মুখটা একটু হালকা কেটে দিয়েছি। তারপর একটু রসুন বাটা দিয়েছি আমি 1 চা চামচের চাইতে কম, একটু হলুদের গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি আমি 1 চা চামচ। দিয়ে এখন এটাকে আমি নেড়ে চেড়ে মাছগুলোর সাথে মিশিয়ে নেব। সবগুলো যখন মিশানো হয়ে যাবে তখন আমি যে খিচুড়িটা আমি করেছি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপরে যে খিচুড়িটা আমি করে রেখেছি হাফ সিদ্ধ মতো, সেটার সাথে এখন আমি দিয়ে দিব। দিয়ে আমি মাছ ভাজাটা পুরো তেল সহ এটার সাথে দিয়ে দিব। দেওয়ার পরে আমি এটাতে আবার লো হিটে রেখে দিব 3 থেকে 4 মিনিট, বাস আমার সিদ্ধ হয়ে যাবে। আর অসম্ভব মজা হয় এটা, আপনারা অবশ্যই বাড়িতে একবার করে খাবেন। আর আমার রেসিপি যদি কেউ কোনো উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তারপরে একটু আমি ঘি দিয়ে দিচ্ছি, এখানে আমি 2 চামচের মতো ঘি দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, ঘি দিলেও হবে না দিলেও হবে। ঘিটা দিলে অবশ্যই একটু টেস্টটা আলাদা আসে, খুব ভালো লাগে খেতে। তারপরে আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি, মোটামুটি একটু প্লেটে ঢেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাস, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।